আমি এই প্রথমে ছাত্র জনতার উপরে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জন্য যে 1971 সালে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ডক্টরেট ডিগ্রি ধারী কোনো সরকার প্রধান আসেনি। একজন উচ্চশিক্ষিত এবং দেশ গড়ার মতো যে সরকার প্রধান বাংলাদেশে এই পর্যন্ত আসেনি। আমাদের একটা মানে আমরা যে ডক্টরেট ডিগ্রিধারী একজন সরকার প্রধানকে পেয়েছি এবং ওনার মাধ্যমে বাংলাদেশে একটি সুন্দর এবং সমৃদ্ধশালী সরকার প্রধান উনি উপহার দেবেন, এই আশাটাই আমরা সবাই এই করি। কারণ দীর্ঘ 17 বছরে স্বৈর শাসন আমলে বাংলাদেশের যে একটা অরাজনৈতিক বা একটা ধ্বংসাত্মক সরকার ছিল, এই ধ্বংসাত্মক পরিস্থিতি থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য এই সরকার প্রধানের একটু সময়ের দরকার আছে। কিন্তু আমরা কিছু কিছু জনগণ এই জিনিসটাকে ভুল বুঝতেছি যে আমরা দ্রুত নির্বাচন চাই। এই নির্বাচনটা আমরা দ্রুত চাচ্ছি না, আস্তে ধীরে এই নির্বাচনটা আসুক এবং বর্তমানে যে সরকার প্রধান যারা আছেন বা যেখান থেকে যেভাবে আপনার এইখানে রাজনৈতিক বর্তমানে যে সরকার প্রধানরা আছেন তারা আস্তে ধীরে এই নির্বাচনটা দেশটাকে সুন্দরভাবে গঠন করুক, এই আশাটাই আমরা।
আচ্ছা, আপনি কি চান? আপনি কি সরকারকে, এই সরকারের উপর আপনার দাবি কি যে এই সরকার সংস্কার না দ্রুত নির্বাচন, কোনটা?
না, আমি এই সরকারকে সংস্কার চাচ্ছি প্রথমে, কারণ 17 বছরের স্বৈর শাসন আমলে কোনো যে বিভিন্ন জায়গায় দেখা গেছে যে বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় যে একটা বৈষম্যতা রয়ে গেছে, এইটা আগে দূর করে তারপরে নির্বাচন হোক।
আমরা তো দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের দোসররা নাকি এখনো বিভিন্ন সেক্টরে আছে, তাদেরকে তো অপসারণের কোনো উদ্যোগ নিচ্ছে না।
অবশ্যই অবশ্যই
সেক্ষেত্রে আপনার সরকারের প্রতি আহ্বান কি যে আওয়ামী লীগের দোসররা
তাদের নিয়ে আপনার মতামত?
আওয়ামী লীগের দোসরদেরকে আগে বিতাড়িত করে তারপরে নির্বাচন হোক। কারণ আমরা একবারে তো তাদেরকে যদি বিতাড়িত করে তাহলে দেশের একটা বড় ধরনের ক্ষতি আসবে। যেমন প্রতিটা সেক্টরে দেখা গেছে বাংলাদেশের প্রতিটা সেক্টরে ওই আওয়ামী লীগের উচ্চ পর্যায়ে এই আওয়ামী লীগের কর্মকর্তা বিভিন্ন রয়ে গেছে, এদেরকে আস্তে ধীরে বিতাড়িত করতে হবে। একবারে বিতাড়িত করলে দেশের দেশের প্রতিটা সেক্টরে বড় ধরনের একটা ক্ষতি হবে, যার জন্য আস্তে আস্তে এদেরকে বিতাড়িত করে তারপরে নির্বাচনটা দেওয়া হোক, এটা আমরা চাচ্ছি।
আচ্ছা, বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম মানুষ চাচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক। তো আপনি কি চাচ্ছেন? আওয়ামী লীগের রাজনীতি কি থাকবে না নিষিদ্ধ?
না, এদের
সাধারণ মানুষ হিসেবে আপনার কি মত?
আমার মতামত আওয়ামী লীগকে কোনো রাজনীতি করতে দেওয়া যাবে না। কারণ হচ্ছে স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান তার নেতৃত্বে তাকে নেতা বানাইছিল একটা কারণেই, যে সেই ব্রিটিশ আমলের যে নীলকর চাষি বাংলার মানুষের ওপরে ধানের জমির ওপরে চাবুক মেরে নীল চাষ করাতো, সেই জন্য ব্রিটিশ সরকার একটা আইন সৃষ্টি করেছিল। যখন স্বাধীনতার পরে বাংলার মানুষ ভেবেছিল যে সেই আইনগুলি, সেই সংবিধান, সেই বিচার ব্যবস্থা দূর হবে, কিন্তু স্বাধীনতার পরে পাকিস্তান আসলো, আসলো শেখ মুজিবুর। উনি কি চাইছে? রাজতন্ত্র। তার ছেলে শেখ কামাল, শেখ জামাল হবে রাষ্ট্রপ্রধান। কিন্তু সেই আইনের বলে শেখ মুজিবুর তার ছেলেদেরকে দিয়ে ওই বিদেশিদের, মানে এই সেই ব্রিটিশ আমলে বা পাকিস্তান আমলে যে নির্যাতন হচ্ছিল, সেই নির্যাতনটা করতে চাচ্ছিল তারা রাজতন্ত্র করে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে সেটাই প্রকাশ করে গেছে গত ১৭ বছরে নি*র্যা*তন কাকে বলে, যেটা আপনারা দেখেছেন আয়না ঘরে বাংলাদেশের মানুষকে বন্দি করে যে নির্যাতন করছে, সেটা প্রকাশ করে গেছে ১৭ বছরে।
আচ্ছা, দুই নেতা সম্পর্কে আপনি বলুন। শেখ মুজিব সম্পর্কে তো বলছেন, আর মেজর জিয়াউর রহমান, এই দুজনের মধ্যে কোনটাই ভালো ছিল?
মেজর জিয়াউর রহমানের, মেজর জেনারেল জিয়াউর রহমান, ওনাকে শুধু মেজর জেনারেল জিয়া বললে এটা ভুল হবে, কারণ উনি মেজর জেনারেলই শুধু ছিলেন না, উনি বাংলাদেশের মুক্তিযোদ্ধার ফিল্ড কমান্ডার ছিলেন। মেজর জিয়াউর রহমান উনি কি চেয়েছিলেন? বাংলার মানুষের মুখে ধানের জমি মানে খাল খনন ১৯ দফা কর্মসূচি ছিল। প্রথমে ছিল খাল খনন করে যাতে ধানের জমির উপরে ফসল উৎপাদন করে বাংলার মানুষের খাদ্য উৎপাদন দ্বিগুণ করার কথা বারবার বলেছে।